সাফল্য এবং ব্যর্থতা দুনিয়ার চৌহদ্দির ভিতরে সীমাবদ্ধ এটা মনে করলে মারাত্মক ভুল করা হবে দুনিয়ার এই চৌহদ্দির ভিতরে সফলতার বিফলতার মানদণ্ড আমাদের আর জীবন আছে যারা পরকালের জীবনকে বিশ্বাস করে না তারা দুনিয়ার সফলতায় বিশ্বাসী কথা বুঝতে তারাই পৃথিবীতে মারিং কাটিং করে সমালে খায় সমালে মারে যা খুশি তাই করে আর যারা পরকালকে বিশ্বাস করে তারা এগুলি করতে পারে না এই জন্য জীবনের সফলতা আসল সফলতা হবে দিন আল্লাহ তার বান্দাকে যদি মাফ করে দেন যদি দয়া করে জান্নাত দান করেন এটাই হলো জীবনের সফলতা আল্লাহ পাক বলছেন সাফল্যের কোরআনী ধারণা ভিন্ন রকম সুরায় বাকারার প্রথম দিকেই বলা হয়েছে জীবন সফল হওয়ার জন্য কি কি করা লাগবে জীবন যাদের সবল হবে তাদের গুণ বর্ণনা করা হচ্ছে শোনেন পাক বলছেন যারা নাকি গায় বিশ্বাস করবে অদৃশ্যকে বিশ্বাস করবে আমরা বিশ্বাস করছি না আর যারা জবাব দিলেন না তারা বুঝি করেন না অদৃশ্য বোঝেন তো অদৃশ্য কি আল্লাহ পাক আল্লাহ পাকি দেখি না কিন্তু বিশ্বাস করিনি অত আসছে কলিন গান বিশ্বাস করছ কি না অবশ্যই করেছে হাজার বার করেছি জীবনের বিনিময় করি আল্লাহ পাক আছেন ছিলেন আছেন থাকবে হুয়াল হাইয়ুল কাইয়্যু গায়েবকে যারা বিশ্বাস করে যারা নামাজকে প্রতিষ্ঠা করে এবং নিজের রিস্ক থেকে যা সে ইনকাম করে তার থেকে আল্লাহ রাস্তায় খরচ করে আর কি ওই সেই কিতাবের উপরে বিশ্বাস করে এর পূর্বে যত কিতাব এসেছে ওই কিতাবের উপরেও বিশ্বাস করে অবিল আখরাতে হুমিওকিরুন এবং পরকালকে বিশ্বাস করেছে যারা তারা কি এবার আসতে আসল কথাটা হুনা ই কালাহু দামির বিহীম ও না ই কাহুবুল মুফুলিহুন এটাই হচ্ছে সত্যপথ পথ উপরে রবে তার মালিকের পক্ষ থেকে

وَاتَّقُوا اللَّهَ لَعَلَّكُمْ تُفْلِحُونَ হে বিশ্বাসীরা সবরের পথ অবলম্বন করো বাতিল পন্থীদের মোকাবেলা মোকাবেলায় দৃঢ়তা অর্জন করো জীবন সফল হওয়ার পথ দেখুন জীবন সফল হবে কিসে হে বিশ্বাসীরা সবরের পথ অবলম্বন করো মাথা গরম করিও না মাথা ঠান্ডা রাখো সবরের পথ অবলম্বন করো এ সবরের ব্যাখ্যা আমরা এখানে করেছি তারপরে বাতিল পন্থীদের মোকাবেলায় দৃঢ়তা দেখাও এরপরে হকের পথে উঠে পড়ে লেগে যাও আশা করা যায় তোমরা সফল কাম হবে সুবহান আল্লাহ আশা করা যায় তোমরা সফল হতে পারবে সফলতার মানদণ্ড সম্পর্কে সুরায় মায়দায় বলা হয়েছে

কোটি টাকার মালিক হলে জীবনের সফল সফলতা আসে না গাড়ি বাড়ি ইন্ডাস্ট্রির মালিক হলে ক্ষমতায় গেলে জীবনের সফলতা দুনিয়ার চৌহদ্দির ভিতরে নয় ব্যাখ্যা কার কাছ থেকে বলছেন হে বিশ্বাসীর জীবন তোমার সফল হবে আল্লাহকে ভয় করো কারে ভয় করতে হবে রাষ্ট্রকে পুলিশকে আর্মিকে প্রধানমন্ত্রীকে প্রেসিডেন্টকে কারে ভয় করতে হবে সরে চিল্লা এখন আল্লাহরবুল আর আমিকে ভয় করো আর আল্লাহর নৈকট আল্লাহর দরবারে পৌঁছার জন্য নৈকট্য অবলম্বন করো নৈকট্য লাভের অনুসন্ধান করো আল্লাহর কাছে যাওয়ার জন্য নৈকট্য লাভের অনুসন্ধান করো অবদ্য বই রেই হিলবশিরা এক করা হচ্ছে আমলে আ কাজ করো সেই কাজগুলি তোমার জন্য জান্নাতে যাওয়ার ওয়াসিলা হয়ে যাবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়াসিলা তালাশ করো আর আর হলো আল্লাহর পথে সাধনা করার চেষ্টা করো মুজাহেদা করো জিহাদ করো সংগ্রাম করো তাহলে তোমাদের জীবন সফল হয়ে যাবে আবার সফলতার মানদণ্ড সম্পর্কে সূরা মায়েদার অন্য আয়াতে আল্লাহ পাক বলেন ইয়া أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون موت <applause> মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদেরকে আল্লাহর জিকির স্মরণ থেকে গাফিল করে দিতে তোমাদের পারস্পরিক তোমাদের মধ্যে শত্রুতা বৃদ্ধি করে দিতে চায় ফাহাল আনতুম এগুলি শোনার পরেও কি তোমরা এই মদ আর জুয়া থেকে ফিরে থাকবে না কে বলতেছেন কে বলতেছেন আল্লাহ এর থেকে ফিরে থাকো লাআল্লাকুম তুফলিহুন আশা করা যায় তোমরা কাম হবে আমরা সফলতার আশা করি আল্লাহ নিষিদ্ধ জিনিসকে জারি করে দিয়ে আল্লাহ নিষেধ করা জিনিসগুলি চালু করে দিয়ে তার মধ্যে সফলতা আশা করি আর আল্লাহ বলেন আমার নিষিদ্ধ করা জিনিসগুলিকে দুনিয়ার বুকে নিষেধ করো বন্ধ করে দাও তাহলে সফল হবে প্রসঙ্গক্রমে আল্লাহ পাক আরেকটি গুরুত্বপূর্ণ কথা সামনে বলছেন আল্লাহর কথা সবই গুরুত্বপূর্ণ আল্লাহর কথা কি সবই গুরুত্বপূর্ণ আল্লাহ পাক বলেন

আল্লাহর পথ থেকে মানুষকে ফিরায় রাখার জন্য হুজুয়া আর আল্লাহর পথে মানুষ যেন চলতে না পারে সেই জন্য এই পথে এই পথকে তারা হাসি এবং ঠাট্টা বিদ্রুপ করে উড়াই কালাহুম্বুহীন এদের জন্য রয়েছে লাঞ্ছনাকর শাস্তি আর কি কইনা তুতলা আলাইহি আয়াতুনা ওয়ালা মুস্তাকবিরান কানলাম ইয়াসমাহা কাআন্না ফি উযনাইহি ওয়া ক্বারা ফাবাশশিরহু বিআদাবিন আদীম আর যখন তাকে আমার আয়াত তেলাওয়াত করে শোনান হয় সে দর্প ভরে এবাউট টান করে দর্প পরেPit ফিলায়ে চলে যায় কে لم যেমন সে শুনতেই পায় না যেন في اذنيه وقرا যেন সে বধির কালা আমার কথা যেন শুনি নাই এমনই অবস্থা এই লাহুআল হাদিস এই জিনিসটা كده বুঝতে হবে এই মুহূর্তে সবচাইতে জরুরি কথা লাহুআল হাদিস এগুলো হচ্ছে এক দিকে আল্লাহর পক্ষ থেকে পথ নির্দেশন আসছে অনুগ্রহ আসছে সেটার নাম হচ্ছে সেটা দিয়ে লোকেরা লাভবান হচ্ছে তার নাম কিতাব কোরআন শরীফ তার নাম কি কোরআন শরীফ অন্যদিকে ওই সব সৌভাগ্যবান ব্যক্তির পাশাপাশি এমন দুর্ভাগা লোকেরাও রয়েছে যারা আল্লাহর আয়াতের মোকাবেলায় ভিন্ন পদ্ধতি গ্রহণ করেছে সেটা কি তারা বিভিন্ন মনোমুগ্ধকার কথা বিভিন্ন জায়গা থেকে আমদানি করেছে হাদিস শরীফ এসেছে নজর ইবনে হারেস কোরআসদের এক ব্যক্তি সে বলল তোমরা মোহাম্মদ কারণ রসুল্লার চেহারা দেখে রসুল্লার ব্যবহারে ইসলামের দিকে আকৃষ্ট হচ্ছে আর কোরআন শুনে মানুষ পাগল হয়ে যাচ্ছে নবীজি যখন তেলাওয়াত করতেছেন কাফের বেইমানেরা চতুর দিক থেকে দাঁড়ায় যাচ্ছে রসুল্লার তেলাওয়াত শুনে শুনে নিজেদের রজানতে।

সেইগুলি কেসার এক বিরাট আসর বসাইল আর সেই আসরকে আরো আকর্ষণীয় করার জন্য নর্তকি সুন্দরী গায়িকা নায়িকা এদেরকে আনা হলো এই দিয়ে মানুষকে কোরআন থেকে ফিরায় রাখার জন্য চেষ্টা করল আর ইসলামের রাস্তাকে কোরআনকে ঠাট্টা বিদ্রুপ তারা করতে লাগল বন্ধুগণ আল্লাহ রসুল আখেরাত এবং নৈতিক চরিত্রে সোনার ইচ্ছাই যেন লোকেরা হারিয়ে ফেলে সেই জন্য এই চেষ্টা তারা করল যেমন আজকাল ইসলাম থেকে দূরে সরাবার জন্য চেষ্টাটা চলছে এই চেষ্টা চলতেছিল রাসুল করিম সাল্লামের সময় কোরআন যাতে শুনতে না পারে সেই জন্য নায়িকা এনেছে গায়িকা এনেছে সেজন্য তারা গল্পের আসর বসিয়েছে সাংস্কৃতিক আন্দোলন করেছে এগুলি করে কোরআন থেকে ফিরা ফিরাবার হাজারো প্রচেষ্টা করেছে আর আজব একই পদ্ধতিতে গোটা জাতিকে চরিত্রহীন বানাবার লাহল হাদিস দিয়ে প্রচেষ্টা চলছে ঠিক কিনা ঠিক কিনা আজ দেখেন দেশের সরকারের সরকারে পৃষ্ঠপোষকতায় নর্তকি গায়িকা নায়িকা বন্যার পালির মতো ভারত থেকে আসতেছে ঠিক কিনা এরপরে আল্লাহর কোরআনের পথে বাধা দেওয়ার জন্য নাচ গান নাটক সিনেমা আমদানি করা হচ্ছে এগুলি করে ইসলামের পথে বাধার সৃষ্টি করা হচ্ছে বাড়তেছে বাড়তেছে চরিত্রহীনতা ক্রমান্বয়ে এগুলি সব হচ্ছে লাহয়াল হাদিস এগুলি কি বলুন লাহো হাদিস এই লাহওয়াল হাদিস থেকে আল্লাহ পাক বাঁচার জন্য বলেছেন যারা কেনে এই লাহো হাদিস যারা কেনে অর্থাৎ নিরর্থক মনোমুক্ত কর আকর্ষণীয় আল্লাহর পথ থেকে ভিড়াবার যত ব্যবস্থা আছে সবগুলি হচ্ছে লাহুআল হাদিস এগুলি তারা কেন করে এগুলি করে লয়ুদিলান সাবিলিল্লাহ আল্লাহ রাস্তা থেকে মানুষগুলোকে ফিরাবার জন্য আর কোনো কারণ নাই মনসবগঞ্জে আমার এক মাহফিল ছিল নারায়ণগঞ্জ রেপার সেই জায়গায় প্রোগ্রামটা আমার শুক্রবার শুক্রবার দিন প্রোগ্রাম হবে সকাল আটটায়। একটা দোয়ার মাহফিল সেই মাহফিলে গিয়ে রাতের বেলায় মঞ্চ গেট পড়াই দিয়েছে মাহফিল যাতে না হতে পারে সেজন্য সরকারি ছত্র ছায় এই কাজটি সেখানে করা হয়েছে আমি শুনে বললাম যারা এই কাজটা করলো তারা তো মাহফিলের প্যান্ডেলে আগুন দেয় নাই নিজেদের তোক দিয়ে আগুন লাগাইছে নিজেদের তোক দিয়ে আগুন লাগাইছে জীবনে তো গানের প্যান্ডেল আগুন দাও নাই থিয়েটারের গেটে আগুন দাও নাই জীবনে কোনোদিন যাত্রার প্যান্ডেল আগুন দাও নাই সেই প্যান্ডেলটা আগুন দিলা যেখানে বসে কোরানের কথা বলা হয় যেখানে হাদিসের কথা বলা হয় আগুন কপালে দিয়েছো তখদিনে পোড়ায়সো যে হাত দিয়ে কোরানের মাহফিলের মঞ্চর প্যান্ডেল পোড়ানো হয়েছে এই হাত তো সাথে থাকার কথা নয় এরপরে আল্লাহ পাক বলছেন এদের অবস্থাটা কি যাতে করে আল্লাহ পথে আসতে না পারে তার জন্য হাজারো প্রচেষ্টা করে দুই নম্বরে ঠাট্টা বিদ্রুপ করে ইসলাম নামাজ অলা দাড়িওয়ালা নানান কথা বলিয়া ইসলাম যারা করে তাদেরকে ঠাট্টা एवं বিদ্রোহ করে আল্লাহ বলেন এই যে langchaina করতেছো নবীকে কুরআনকে ইসলামকে ইসলামের দায়ীদেরকে আর আমি তোমাদের জন্যই তোমরা যে ইসলামকে langchaina করছো মুসলমানদেরকে langchaina করছো এই জন্য আমি আল্লাহ তোমাদের জন্য রেখেছি উলাইকা লাহুম আযাবুল মুহিন ইসলামকে যারা langchaina করছো মুসলমানদেরকে যারা langchaina দিচ্ছো

কবরে চলে যায় আমল দিতে চায় না আল্লাহ বলেন এমন ভাবে অহংকারী ফিরে যায় মনে হয় যেন কানা বধি শুনি নাই সবার শুরু হবে আজাবিন আলিম এদেরকে কঠিন শাস্তির সুসংবাদ দাও কঠিন শাস্তির কি দাও কঠিন শাস্তির কি সুসংবাদ হয় কি হয় দুঃসংবাদ আল্লাহ বলছেন কি সুসংবাদ এটা একটা দৃষ্টান্ত দিলে আপনারা বুঝবেন আমি মাঝে মধ্যে এটা দৃষ্টান্ত দিয়ে এভাবে বুঝায় ছেলে যদি মা কন্ট্রোল করতে না পারে খুব দুষ্ট ছেলে মা কন্ট্রোল করতে পারে না মা তখন বলে আমার কথা শুনলি না দাঁড়া অপেক্ষা কর তোর বাবা আসবে আমি তার কাছে বলবো এমন পিঠটি লাগাবে তখন মজা টের পাবে পিঠে কি মজা লাগে নাকি তাহলে এটা বলছে গেলো শাস্তির তীব্রতা বুঝাবার জন্য সেই জন্য আল্লাহ পাক বলছেন ফাবা শিরহু এদেরকে সুসংবাদ শোনাও পীড়াদায়ক যন্ত্রণাদায়ক শাস্তিদের জন্য রয়েছে যারা ইসলামের পথে বাধা দেয় আর ইসলামকে দিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করে মরিয়া দেখো তারপরে টের বাবা এখন তো কিছু আল্লাহ কমে না আল্লাহ খুব আল্লাহ ধৈর্য আমাদের চাইতে কম না বেশি সুহান আল্লাহ সুহান আল্লাহ আল্লাহ চিন্তা করা যায় আল্লাহ যদি আমাদের মতো এই রকমের

قلت إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنة نعيم خالدين <سؤال> فيها وعد الله حقا وهو العزيز الحكيم نشتري جرايمان للساعة عمل السالح كرuche تاديجونرويتче نعمته بري بري نجنة سبحان الله গালাগালি সহ্য করো তোমরা গালাগালি সহ্য করো মার সহ্য করো অত্যাচার সহ্য করো জন সহ্য করো সহ্য করো আর নিজেদের কদমকে মজবুত করো দিনকে প্রতিষ্ঠার পথে এগিয়ে যাও আল্লাহ পাক বলছেন আমি তোমাদের জন্য নিয়ামতে পরিপূর্ণ জান্নাত রেখেছি ওদের জন্য দুনিয়া তোমাদের জন্য জান্নাত হুনায়নের যুদ্ধ থেকে হুনায়নের জাহাজ থেকে রসল্লা যখন ফিরতেছিলেন ফেরার পথে গানিমাতের মালগুলি ভাগ করতেছিলেন গানিমাতের মাল ভাগ করছিলেন তখন মক্কি মক্কা শরীফ থেকে যে সমস্ত মুসলমানরা এসেছিলেন তাদেরকে রসুল্লাহ বেশি দিলেন ছাগল বেশি দিলেন গানিমাতের মাল ছাগল বেশি দিলেন উঠ বেশি দিলেন আর আনসারদেরকে কম দিলেন যিনি আনসারদের নেতা ছিলেন তিনি রসুল্লাহকে বললেন হুজুর বন্টন যা করলেন এতে কিন্তু আনসারেরা একটু নারাজ হয়ে গিয়েছে তারাই বেশি স্যাক্রিফাইস করলো অথচ গণিমতের মাল তারা কম পেয়ে গেল হুজুর বললেন তোমার মত কি কয়ে আমিও ওই রকমই অর্থাৎ ওইটাই সমর্থন করি ওইটাই সমর্থন করি আমাদেরকে একটু বেশি দেওয়া উচিত ছিল রসুল্লাহ কি বললেন সোহাল আল্লাহ রসুল্লাহ বললেন একটু পরেই তুমি দৃশ্যটা দেখবা ও সাদ ও আনসারেরা একটু পরেই দৃশ্যটা দেখবা মক্কায় যারা ফিরে যাবে তারা নিয়ে যাবে উঠ ভেড়া সাগর আর মদিনায় যারা ফিরে যাবে তারা নিয়ে যাবে আল্লাহ রসুল সাথে নিয়ে যাবে আল্লাহ রসুল সাথে নিয়ে যাবে কোনটা বেশি ভালো দুনিয়ায় ঠাট্টা করে বিদ্রুপ যারা করে গালাগালি করে সহ্য করো সহ্য করো এবং তাহামের সাথে পরিস্থিতির মোকাবেলা করো আল্লাহ পাক বলছেন অপেক্ষা করো ওদের জন্য দুনিয়ায় সব শেষ যত সেলুট এইখানে শেষ এরপরে সেলুট শুরু হবে কবরের মধ্যে গিয়া আসল সেলুট ঠিক পাইছেন হাসল সেলুট শুরু হয়ে যাবে কবরের মধ্যে গিয়া আগ পর্যন্ত যত দূর পারো করো আর মুসলমানদের দুঃখ দুর্দশা ইমানদারদের জন্য মওতের আগ পর্যন্ত শেষ এরপরে আল্লাহ পাক বলেছেন চিরস্থায়ী জান্নাত দেব খালিদিনা ফিহা চিরকাল জান্নাতের মধ্যে থাকবা সুবহানাল্লাহ তবে এখানে আপনি সবর করে থাকবেন আমার অর্থ আমার কথার ভুল অর্থ করবেন না যে আমরা শুধু মাঠ খেয়ে থাকবো আর সবর করব আর মাপবাড়ি রাজনীতি সমাজনীতি ক্ষমতা সব দেশের ফাঁসে মাথার উপরে আর আমরা খালি সবর করে যাবো না কথা কিন্তু সেটা না কথা হচ্ছে ধৈর্যের সাথে পথ অতিক্রম করেন মঞ্জিলের পানে এগিয়ে যান মঞ্জিল কি কোরআনের আইন চালু হওয়া মঞ্জিল কি আল্লা ইকবাল বলেছেন মঞ্জিলের দিকে এগিয়ে যাও মঞ্জিলের পথে গন্তব্যে এগিয়ে চলো সেই পর্যন্ত চলতে থাকো যতক্ষণ পর্যন্ত তোমার নাকের থেকে শ্বাস আসা যাওয়া করে যতক্ষণ পারো মঞ্জিরে পৌঁছাবার জন্য দৌড়াও যখন দৌড়াতে পারবে না পায়ে যখন শক্তি নাই তখন হামাগুড়ি দাও হামাগুড়ি দিয়েও যখন এগোতে পারো না গড়াতে থাকো যখন তাও পারো না তখন মঞ্জিলের পানে তাকায় থাকো যতক্ষণ চোখের পাতা তোমার স্তব্ধ না না যায় চোখের পাতা নীরব নিস্তব্ধ হয়ে পর্যন্ত মঞ্জিলের পানে তাকায় থাকো আমরাও ধৈর্য ধারণ করে পরিস্থিতির মোকাবেলা করব। ওরা অস্ত্র নিয়ে আসবে আমরা অস্ত্র ধারণ করব। সেই অস্ত্র বন্দুক নয় কামান নয় রিভালভার নয় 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 দুনিয়ার মানুষের বানানো অস্ত্র নয় ওদের অস্ত্রের মোকাবেলা করবো চরিত্রের অস্ত্র দিয়ে অস্ত্র দিয়ে চরিত্রের অস্ত্র দিয়ে ইমানের অস্ত্র দিয়ে এদের মোকাবেলা করব। আর ইনশাআল্লাহ বাংলার জমিনে দিন প্রতিষ্ঠা আমরা করব ইনশাআল্লাহ আল্লাহ পাক বলছেন এইভাবে যারা ইমান আনবে আমলে সালে করবে ওদের জন্য জন্নাতুন নাইব নিয়ামতে পরিপূর্ণ জান্নাত দেব খালিদিন ফিহা ওর তারা চিরকাল থাকবে আল্লাহর প্রতিশ্রুতি অকাঠ আল্লাহ ওয়াদা খেলাপ করেন না করলেন কেন আসতে বললেন কেন আল্লাহ ওয়াদা খেলাপ করে কখনো অকাট্য প্রতিশ্রুতি শেষে বলছেন ওয়া হুয়াল আযীযুল হাকীম ত্রিপ্রজ্ঞময় এবং পরাক্রমশীল তিনি যে ওয়াদা করেন সেই ওয়াদা পালনের পথে বাধা সৃষ্টি করতে পারে এমন ক্ষমতা আকাশেও নাই জমিনেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই আল্লাহর পথে ঈমান এনে চলার তৌফিক দান করুন বলি আমি মুনাজাতের জন্য দাঁড়ানো ভাইরা বসুন যত লোক দাঁড়ানো আছেন সবাই বসুন

আমরা যারা হাত তুলেছি এর মধ্য থেকে মা-বাবা যাদের দুনিয়া থেকে জন্মের মতো বিদায় হয়ে গেছে আল্লাহ কবরগুলি কে জান্নাতের টুকরায় পরিণত করেলা আল্লাহ রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা সবাই পড়েন রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা আল্লাহ হাই সারা তাআলা আমরা গুণা করেছি দয়া করে মেহরবানি করে আমাদের জিন্দিগির সমস্ত গুণা কথা মাফ করে দেওয়া আল্লাহ এত বড় মাহফিল এই মাহফিলের আয়োজন ইসলামী সমাজ কল্যাণ পরিষদ প্রতি বছর তুমি জানো তুমি দয়া করে মেহরবানি করে এই মাহফিলের পাঁচটা দিন তুমি তোমার কুদরাত জাম দিয়ে চালাই দিও আয় আল্লাহ অর্থনৈতিক দিক থেকে যে অসুবিধা আছে আল্লাহ মালদার লোক যারা আয় আল্লাহ তুমি দয়া করে তাদের দিলকে বড় করে দাও তারা যেন ওনাদের সঙ্গে দেখা করে গোপনে গোপনে তোমার নবী যেভাবে বলেছে ডান হাতে দাও বাম হাতে যেন ঠেন না পায় এইভাবে করে কোরআনের ক্ষেত্রে এই এলাকার মুসলমান গুলি যেন মুসলমান নারী পুরুষ সবাই যেন এগিয়ে আসে আল্লাহ সকলের দিল আর হাত তুমি